প্রাণঘাতী ক্যানভাস। লোকেশ তখন রাত 11টা নাগাদ শিয়ালদহ স্টেশনে নামল। তার হাতে একটা পুরনো চামড়ার ব্যাগ, কাঁধে একটা চাদর। এই নিয়ে তার গোটা জীবন। পকেটে সামান্য কিছু টাকা আছে, আর আছে একটা নতুন চাকরির ভরসা। কলকাতার সঙ্গে তার সম্পর্ক প্রায় নেই বললেই চলে, কেবল ছোটবেলার এক অস্পষ্ট স্মৃতি। সে এসেছে মামার বাড়ি, একান্নবর্তী বাড়ির শেষ রক্ষে করতে। বাড়িটা বড় পুরনো, অন্ধকার। মামা চিঠি লিখেছিলেন, চলে আয় বাবা লোকেশ, অনেক দিন তো হলো, এই বুড়ো বয়সে একা একা আর ভালো লাগে না। লোকেশ ভাবল, একা সেও তো কম নয়, আর কলকাতায় এক মাথা গোঁজার ঠাঁই পেলে ক্ষতি কি? স্টেশন থেকে বেরিয়ে সে যখন গলি ধরে হাঁটতে শুরু করল, তখন বাতাসটা কেমন শীতল, কেমন ভারী মনে হলো। আশপাশে পুরনো বাড়িগুলোর ভাঙা পাঁচিল, স্যাঁতস্যাঁতে দেওয়াল আর ল্যাম্পপোস্টের হলুদ আলোয় ছায়াগুলো কেমন যেন দীর্ঘ অস্বাভাবিক দেখাচ্ছিল। একটা ভ্যাপসা গন্ধ, শ্যাওলা আর পুরনো কাঠের, নাক দিয়ে ভেতরে ঢুকে গেল। মামার বাড়িটা খুঁজতে লোকেশের খুব একটা বেগ পেতে হলো না। মস্ত একটা সিংহদ্বারের পাশে পিতলের ফলকে নামটা লেখা, চৌধুরী ম্যানশন। কিন্তু ম্যানশন নয়, এটা একটা প্রাসাদ, বিশাল। সদর দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই একরাশ ঠান্ডা বাতাস যেন লোকেশকে স্বাগত জানালো। ভেতরে ঘুটঘুটে অন্ধকার, একটা ক্ষীণ আলো আসছে বারান্দার শেষ প্রান্ত থেকে। মামা, আমি লোকেশ, সে গলা চড়িয়ে ডাকল। একটু পরেই আলোটা নড়তে শুরু করল। একটা রোগা বুড়ো লোক, লোকেশের মামা শশাঙ্ক মোহন, লণ্ঠন হাতে এগিয়ে এলেন। তার চোখে মোটা চশমা, কপালে অসংখ্য ভাঁজ, হাতে মৃদু কম্পন।
আয় আয় বাবা, তোকে আসতে দেখে কি যে ভালো লাগছে, মামা প্রায় ফিসফিস করে বললেন। ঘরে ঢুকে লোকেশ দেখল আসবাবপত্রগুলো সব কালো হয়ে গেছে, যেন তাদের উপর সময়ের ধুলো জমে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। দেয়ালে বড় বড় পটে ছবি, যাদের চোখগুলো অন্ধকারে কেমন জীবন্ত, কেমন সজাগ মনে হলো। রাতে খাওয়ার পর মামা বললেন, তোকে দোতলার পশ্চিমের ঘরে শুতে হবে। ওটা আমাদের ঠাকুর ঘর ছিল এক সময়, বড় ঘর, তোর আরাম হবে। পশ্চিমের ঘর? বাকি ঘরগুলো বুঝি বন্ধ মামা? লোকেশ জানতে চাইল। মামা সামান্য কাঁপলেন। ও সব ঘর এখন থাক, ওগুলো ব্যবহার হয় না। লোকেশ আর কথা বাড়াল না। বুড়ো লোকটার দিকে তাকিয়ে তার কেমন মায়া হলো, হয়তো একাকিত্বে ভুগছেন। পরের দিন সকাল থেকেই লোকেশ খেয়াল করতে লাগল, মামা তাকে বাড়ির কিছু বিশেষ জায়গার দিকে যেতে বারণ করছেন। পেছনের দিকের বাগান, দক্ষিণের সিঁড়ি আর দোতলার মাঝের হলঘর। ওদিকে যাস না বাবা, সাপ খোপ থাকতে পারে, আর ধুলো। মামা একটা পুরনো খবরের কাগজে চোখ রেখে বললেন। কিন্তু লোকেশ ভেতরে ভেতরে খুব কৌতূহলী। বিকেল বেলা যখন মামা ঘুমোচ্ছেন, সে পা টিপে টিপে দোতলার মাঝের হলঘরটার দিকে গেল। দরজাটা হাট করে খোলা। ভেতরে ঢুকে তার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। হলঘরটা অন্য রকম। মেঝেতে আলপনা আঁকা, দেওয়ালে পুরনো দিনের ঢঙে সাজানো অনেকগুলো মুখ, সবগুলোই এক মহিলার। শুধু এক মহিলা, কিন্তু তার মুখাবয়ব যেন প্রতিটা ফ্রেমে এক এক রকম। এক ছবিতে তিনি হাসছেন, অন্যটায় বিষণ্ণ, আরেকটায় তার চোখে ভয়। হলঘরের ঠিক মাঝখানে একটা বিরাট কালো ক্যানভাস। সেখানে শুধু ক্যানভাস নয়, একটা অসম্পূর্ণ ছবি।
সাদা ক্যানভাসের মাঝখানে একটা চোখ আঁকা হয়েছে, বড়, গভীর এবং ভয়ঙ্কর। মনে হলো চোখটা যেন লোকেশকেই দেখছে। ঠিক তখনই দরজার কাছ থেকে একটা ফিসফিস শব্দ এলো, লোকেশ, কে ঢুকতে বলল তোকে এই ঘরে? লোকেশ দ্রুত পেছনে ফিরল। মামা কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছেন। তার চোখে ভয়, অবিশ্বাস্য ভয়। মামা, এটা কার ছবি? এই মহিলা কে? লোকেশ জানতে চাইল। মামা প্রায় আর্তনাদ করে উঠলেন, জানতে চাস না, কেউ না, কোনো ছবি না। তুই এখনই এখান থেকে চলে যা, এক্ষুনি। রাতে লোকেশের ঘুম ভেঙে গেল একটা মিষ্টি অথচ করুণ গানের আওয়াজে।
আমি যে তোমার,
গানটা আসছে নিচতলা থেকে, যেন পুরনো দিনের গ্রামোফোন বাজছে। লোকেশ বিছানা থেকে নামল। তার ভেতরে একটা অস্থিরতা কাজ করছে। এই নির্জন বাড়িতে গান গাইছে কে? মামা কি তাহলে পাগল হয়ে গেলেন? পা টিপে টিপে লোকেশ সিঁড়ি দিয়ে নামতে লাগল। নিচতলার সেই হলঘরটা থেকে আলো আসছে, লালচে মায়াবী আলো। সে দরজার কাছে গিয়ে দাঁড়ালো। ভেতরে যা দেখল তার জন্য লোকেশ মোটেই প্রস্তুত ছিল না। মামাকে দেখা যাচ্ছে না। ঘরের মেঝেতে সাদা শাড়িতে দাঁড়িয়ে সেই মহিলা যার ছবি দেখেছিল লোকেশ। তিনি নাচছেন, তার শরীর বেঁকে যাচ্ছে, হাতগুলো অস্বাভাবিক ভঙ্গিতে উঠছে আর নামছে। আর তার মুখের দিকে তাকিয়ে লোকেশ থমকে গেল। ছবির মুখগুলোর অভিব্যক্তির কোনোটার সঙ্গেই এই মুখটা মিলল না। এই মুখে কোনো অভিব্যক্তি নেই, নেই কোনো হাসি বা কান্না, শুধু দুটো চোখ যা অন্ধকারেও জ্বলছে, ঠিক যেন হল ঘরের ক্যানভাসে আঁকা সেই চোখ দুটো। মহিলা নাচতে নাচতে গানের তাল পরিবর্তন করে দিলেন।
গানটা এখন আর মিষ্টি নেই, এটা একটা ক্রন্দন, একটা অব্যক্ত আর্তনাদ, এক বীভৎস আনন্দ। আর সেই আর্তনাদের সঙ্গে তার চোখ দুটো স্থির হয়ে গেল লোকেশের দিকে। চলে যাচ্ছ কেন লোকেশ? মহিলার গলা এক শীতল ফিসফিসানি। আমার ছবি তো এখনো শেষ হয়নি, তোমাকে দরকার, তোমার প্রাণ দিয়ে তবেই তো ছবি সম্পূর্ণ হবে। লোকেশ দেখল মহিলার শাড়ির ভাঁজে রক্ত লেগে আছে, আর তার পায়ের কাছে পড়ে আছে মামার হাতের সেই পুরনো লণ্ঠনটা ভাঙা। মহিলা হাসল। সেই হাসিতে কোনো শব্দ নেই, শুধু ঠোঁট দুটো বীভৎসভাবে বেঁকে গেল। তার শরীরটা যেন হালকা হয়ে যেতে শুরু করল। ছায়া আর আলোয় মিশে যেতে লাগলো তার রূপ। আর দেরি করো না লোকেশ, ফিসফিস করে মহিলা বলল, আসলে এই বাড়িতে কেউ একা থাকে না, সবাই থাকে আমার ছবির মডেল হিসেবে। তোমার মামাও ছিলেন। এরপর যা ঘটল তা লোকেশের পক্ষে মেনে নেওয়া অসম্ভব ছিল। মেঝেতে আলপনার ঠিক মাঝখানে একটা ছায়া নড়াচড়া করছে। সেই ছায়াটা দেখতে হুবহু লোকেশের মামার মতো। শশাঙ্ক মোহন শুধু ছায়া হয়ে মেঝেতে মিশে আছে, আর সেই ছায়া থেকেই উঠে আসছে একটি নতুন ভয়ঙ্কর মুখ, পুরোপুরি লোকেশের মামার মুখের আদলে। কিন্তু তার চোখে সেই ভয় নেই, আছে এক অস্বাভাবিক প্রশান্তি। এসে পড় বাবা, তুই আমার শেষ ক্যানভাস, ছায়াময় মামা বলল।
লোকেশ তখন এক দৌড়ে পেছনে ফিরল। কোনো চিন্তা নেই, কোনো পরিকল্পনা নেই, শুধু দৌড়। সে ছুটে সদর দরজার দিকে গেল, কিন্তু দরজাটা বন্ধ, শক্তভাবে বন্ধ। সে ধাক্কা মারল, প্রাণপণে ধাক্কা মারল, কিন্তু তার মনে হলো দরজা বন্ধ হলেও কিছু একটা যেন তার পিছু নিয়েছে। একটা শীতল অদৃশ্য হাত যেন তাকে ছুঁয়ে ফেলল। সে পেছনে না তাকিয়েই বুঝল সেটা ওই মহিলার হাত, অথবা ছায়াময় মামা, অথবা অন্য কেউ যে এই বাড়ির অংশ। হঠাৎ লোকেশের মনে হলো তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তার শরীর যেন ভারী হয়ে যাচ্ছে। সে দেয়ালে পিঠ ঠেকিয়ে কোনো মতে দাঁড়িয়ে পড়ল। সে বুঝতে পারল এটা শুধু একটা বাড়ি নয়, এটা একটা ফাঁদ। সে পালাতে পারবে না। তার নতুন চাকরি, জীবনের নতুন শুরু, সব কিছুই এই পুরনো বাড়ির পাথরের দেওয়ালের ভেতরেই শেষ হয়ে যাবে। আস্তে আস্তে লোকেশ হাত বাড়ালো। তার শরীর থেকে যেন সব শক্তি চলে যাচ্ছে। তার চোখ দুটো যেন কেমন বড় হয়ে গেল। সে দেখল দরজার ঠিক সামনে তার ছায়াটা কেমন যেন অস্বাভাবিকভাবে কালো হয়ে বড় হয়ে গেল। পরের দিন সকালের আবছা আলোয় চৌধুরী ম্যানশনের দরজায় একটা নতুন জিনিস দেখা গেল। একটা ছোট নরম চামড়ার ব্যাগ, আর তার পাশে পুরনো একটা চাদর। ভেতরে কোনো মানুষ নেই, শুধু সদর দরজার ভেতরে বিশাল হল ঘরের কালো ক্যানভাসটার ঠিক নিচে নতুন করে একটা রক্ত লাল রঙের দাগ, আর সেই অসম্পূর্ণ ছবিটার মাঝখানে নতুন করে একটা মুখ, যা লোকেশের মুখাবয়ব নিয়ে, কিন্তু তার চোখে নেই কোনো প্রাণ। আর দূরে পেছন দিকের বাগানে শোনা গেল এক নতুন মিষ্টি সুর।
আমি যে তোমার।